হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মূলত আমরা কোনো ব্লগ করতেছি না বা আপনাদেরকে কোনো প্রোডাক্ট দেখাবো এরকম কিছু না। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। আমরা মূলত অনেকদিন ধরে দেখি যে অনেকেই কমেন্ট করে যে ভাইয়া প্রোডাক্টের প্রাইস বেশি, আসলে প্রোডাক্টের প্রাইস বেশি কম কেন হয় সে বিষয় নিয়ে আলাপ করব। তো এর আগে আমরা আরো এক বছর আগে স্যামসাং এর অনেক ইউজড ফোন সেল করতাম, মানে পুরাতন ওল্ড মডেল যেসব ফ্ল্যাগশিপ ফোনগুলো। তো একটা সময় হঠাৎ করে দেখলাম যে প্রাইস ড্রপ হয়ে গেল। কেন ড্রপ হয়ে গেল? তো এটা আমরা মানে যাচাই বাছাই করতে যেয়ে দেখলাম যে বাংলাদেশে প্রচুর পরিমাণে রিফারবিশড ফোন বাংলাদেশে ঢুকছে, যার কারণে প্রোডাক্টের প্রাইস অনেক কমে গেছে। তো অনেকেই আমাদের দেশের মানে 100-এর মধ্যে 80% মানুষ আছে যারা রিফারবিশড ফোন কি তাদের কোনো আইডিয়াই নেই বা ধারণাই নেই। তো আজকে রিফারবিশড ফোন কি সেই সম্বন্ধে আপনাদেরকে বলবো, আপনাদেরকে কিছু টিপস দিব যে আপনারা কিভাবে বুঝবেন। আর রিসেন্টলি কিন্তু বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে যে যেহেতু ফোনের অনেক এখন চাহিদা, যেহেতু এখন বাংলাদেশে বা প্রত্যেকটা দেশেই মোবাইল ফোন, স্মার্টফোন এখন মানুষের একটা নিত্য প্রয়োজনীয় ডিভাইসের মধ্যে একটা ডিভাইস হয়ে গেছে। মানুষ আগে ল্যাপটপ কিনতো, ল্যাপটপের বদলে দেখা যাচ্ছে দামি একটা স্মার্টফোন কিনে, কারণ এখন সব ফোনেই করা যায়। তো এই ফোনের মানে এই একটা চাহিদা, যে চাহিদাটা বাড়ছে, চাহিদাটাকেই কেন্দ্র করে বাংলাদেশে প্রচুর পরিমাণে মোবাইল ফোনের দোকান হয়ে গেছে। যার কাছে মানে কিছু টাকা আছে সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করতেছে, এরকম একটা অবস্থা। প্রোডাক্টের কোয়ালিটি বুঝুক আর না বুঝুক, দেখা গেছে দাম কম কিনে বিক্রি করতেছে। তো রিসেন্টলি আমি এমআই সিরিজের প্রোডাক্ট নিয়ে একটা পোস্ট করছি পেজে যে এমআই 10 থেকে এমআই 12 সিরিজের অনেক প্রোডাক্ট বাংলাদেশে রিফারবিশ ঢুকছে। মানে আমাকে দুবাই থেকে আমার এক সাপ্লায়ার মানে পরিচিত আমার এক ভাই ব্রাদার, উনি আমাকে বলে যে আপনি যে দামে প্রোডাক্ট বিক্রি করেন আমি তার থেকে কমে আপনাকে প্রোডাক্ট দিতে পারবো। তো এই বিষয়টা নিয়ে কথা হইতে হইতে তার কয়েকদিনের মধ্যে দেখলাম বাংলাদেশে প্রচুর পরিমাণে ফোন ঢুকছে, মানে একবারে কম দাম। তো এই কম দামের বিষয় নিয়ে আমিও যাচাই বাছাই করা শুরু করলাম। কাস্টমার আসে বলে যে ভাই আপনাদের কাছে দাম বেশি, অন্য জায়গায় দাম কম। আমি রিসেন্টলি 2 দিন পুরো বাংলাদেশে, মানে বাংলাদেশ না পুরো ঢাকা শহরের বড় বড় যে মার্কেটগুলো আছে এবং বড় বড় শপ, এমন শপ যেসব শপের নাম আপনারা শুনে নিজেরা অবাক হবেন যে এইসব দোকানে এই ধরনের ডিভাইসগুলো বিক্রি করতেছে। আমি মাস্ক পরে মোটামুটি অনেকগুলো দোকান মানে যাচাই বাছাই করছি, ঘুরছি এবং প্রথম দিন কোনো প্রোডাক্ট কিনতে পারিনি, সেকেন্ড দিন আমি একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসছি আমার 11 আলট্রা। এদিকে আসো দেখাই, এটা হচ্ছে Xiaomi Mi 11 Ultra, এই ডিভাইসটা কিনে নিয়ে আসছি। মোটামুটি আমি যত ডিভাইস দেখছি Mi 12, 11, 11 Ultra সবগুলো হচ্ছে রিফারবিশড ফোন দেখছি। এবং আমাদের দেশে যারা সাধারণ জনগণ আছে তারা কিন্তু ডিভাইসগুলো কখনোই ধরতে পারবে না যেটা রিফারবিশড ফোন। যাদের অনেক ভালো অভিজ্ঞতা আছে, যারা ফ্ল্যাগশিপ ফোন একদম প্রথম দিক থেকে ব্যবহার করা অভ্যস্ত, তারা শুধুমাত্র ধরতে পারবে। আর যে লোক মানে এই ডিভাইসটা প্রথম অবস্থায় ব্যবহার করছে সে অবশ্যই এখন এই ডিভাইসটা কিনবে না, কারণ এটা যখন প্রথম অবস্থায় আসছে মার্কেটে এটা প্রায় 1 লাখ টাকার মতো দাম ছিল, আমি নিজে বিক্রি করছি। তো সেই ফোন এত বছর পরে কোনোদিনও কিনবে না। তো যারা কিনতেছে তাদের এই ফোন সম্বন্ধে ধারণা খুবই কম বা একদম বোঝার ধরাছোঁয়ার বাইরে এরকম একটা অবস্থা। তো মানুষ চকচকা দেখেই কিনে নেয়, যেমন চকচক করলেই সোনা হয় না, মানে চকচক করলেই কিন্তু অরিজিনাল বা নতুন হয় না। তো এই ডিভাইসটা আমি কিনছি এবং এরকম অনেক ডিভাইস অনেক জায়গায় দেখছি যে ইনটেকও বিক্রি করতেছে এবং সিল করা, সিলগুলো কিন্তু অরিজিনাল না, কপি সিল, সিল করা ইনটেকও ছিল। তো আমি এই ডিভাইসটা আপনাদেরকে দেখাবো যে কি অবস্থায় আছে, বাংলাদেশের মানুষ আসলে কি কিনে, মানে সস্তা দামে মানুষ যা পায় তাই কিনে নেয়। তো এই হচ্ছে, আমি আগে উপর দিক থেকে দেখাবো বডি ফ্রেমের উপর সাইডটা। দেখেন আমার কাছে অরিজিনাল আছে, অরিজিনাল আমার কাছে দুইটা আছে, হোয়াইট ব্ল্যাকও আছে। অরিজিনালগুলোর এখানে হারমান কার্দন লেখাটা দেখেন, এটা একটু আবসা আবসা, আর এটা দেখেন এমনভাবে লেখা মনে হচ্ছে যে এটা আলাদাভাবে লেখা হয়েছে। প্লাস স্পিকারের ফুটাগুলো দেখেন কিরকম। তারপর আপনার ইয়াটা দেখেন, এই যে কি বলে আপনার রিমোটের যে ইয়াটা আছে পোর্টটা, এটা দেখেন কিরকম। এই জিনিসগুলো পুরোপুরি আলাদা। উপরে এটা অনেক গাঢ় লেখা, এটা অনেক হালকা লেখা অরিজিনালটা। প্লাস চার্জিং পোর্টের দিক দিয়ে যদি যাই, বডির চার্জিং পোর্টের সাইডে এটার স্পিকারগুলো দেখেন, এটা কিন্তু রিফারবিশড। আমি কিন্তু দেখে বলে ফেললাম, কেমন কি এটা দেখেন চার্জিং আপনার স্পিকারের কাটাগুলো দেখেন, কাটাগুলো রাউন্ড রাউন্ড শেপ, মাইক্রোফোনের কাটাগুলো রাউন্ড রাউন্ড শেপ, চার্জিং পোর্টটাও রাউন্ড রাউন্ড শেপ, এবং এইগুলা কিন্তু একদম প্লেন, একদম সমান। অরিজিনালটা কিন্তু একদম সমান, সিমটেও কিন্তু একদম সমান। এটার কিন্তু সাইডে রাউন্ড রাউন্ড একটা শেপ আছে কাটা কাটা। এই হচ্ছে বডি শেপ। সাইডে দিয়ে যদি দেখতে যাই 19-20 আছে। তো ব্যাক প্যানেল যদি চেঞ্জ, মানে আমরা পিছনের ব্যাক পার্টটা যদি কম্পেয়ার করি, অরিজিনালটা হচ্ছে সিরামিক ব্যাক প্যানেল, এটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের এবং ক্রিম কালার, মানে একটু লালচে লালচে সাদা। অরিজিনালি একদম সাদা ধবধবা না, এটা হচ্ছে সাদা ধবধবা। এটা হচ্ছে প্লাস্টিক আর এটা হচ্ছে সিরামিক। এটা কিন্তু আপনি টোকা দিলেই মানে মনে হবে অনেক মজবুত ভারী, আর এটা একবার মনে হচ্ছে পাতলা। ওয়েটের দিক দিয়ে যদি আমরা যাই, ওয়েট কিন্তু এটার একবারই হালকা, এটা ওয়েট কিন্তু অনেক ওয়েট, হাতে দুইটা নিলেই বুঝতে পারবেন। এখন যাবো আমরা ডিসপ্লে যদি দেখতে যাই, মূলত আমি আসলে বাইরের সাইড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটা ডিসপ্লের কার্ভটা একদম স্মুথ সমান, দেখেন বডির সাথে একদম মিলে আছে, একদম মিলে আছে, এবং কার্ভটা হচ্ছে রাউন্ড। আর এই হচ্ছে রিফারবিশটা, যেটাতে ওলেড ডিসপ্লে লাগানো, এটা এরকম ঢালু, মানে এরকম ঢালু টাইপের, মানে এটা একটা যে কার্ভ থাকবে, কার্ভ না, একটু ঢালু টাইপের। এটা আপনারা যদি অরিজিনাল এবং রিফারবিশ দুইটা একসাথে রেখে যদি কম্পেয়ার করেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এটা আসলে একটা মানে লো ক্লাস ক্যাটাগরির প্রোডাক্ট। যেহেতু প্রোডাক্টের বাইরে অবস্থা, আমার কথা হচ্ছে ব্যাক প্যানেল খোলার পরে এটার ভিতরে কয়টা যে জোড়াতালি আছে, এটা আসলে আমার মানে বলার মতো ভাষা নেই যে এটাকে কয়টা জোড়াতালি পাবো, যেহেতু বাইরে অবস্থা, ভিতরে অনেক খারাপ অবস্থা। তো রিফারবিশড ফোন কি আপনারা যারা জানেন না তাদেরকে বলি, রিফারবিশড ফোন হচ্ছে দেশের বাইরে, আমাদের দেশে মূলত আমরা যখন একটা প্রোডাক্ট কিনি, প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে আমরা এটাকে সার্ভিস করি, চালাইতে থাকি, আবার নষ্ট হয়ে যায়, লাস্টে একটা সময় আমরা বাসা ফেলে রাখি বা আমরা একটা সার্ভিস পয়েন্টে যা পারি বিক্রি করে ফেলি। কিন্তু বাইরের কান্ট্রিতে এমন একটা সিস্টেম আছে যে আপনি একটা প্রোডাক্ট কিনলে সেটা ইন্স্যুরেন্স করে রাখতে পারবেন। প্রোডাক্ট আপনার ভেঙে গেছে বা ড্যামেজ হয়েছে, আপনি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন এবং ওই ফোনটা আপনি সে কোম্পানিতে জমা দিয়ে দিবেন। আবার এমনও হয় অনেক সিম কোম্পানি থেকে ফোন কিনবেন, আপনার সিম কোম্পানি থেকে ওদের একটা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস থাকে যে প্রোডাক্ট কিনবেন, আপনার মান্থলি একটা অ্যামাউন্ট আপনি রিচার্জ করবেন, আপনার ফোনের কোনো দাম দিতে হবে না এবং প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এটা রিপ্লেস করে আপনাকে নতুন প্রোডাক্ট দিবে। আবার অনলাইন শপ থেকেও কিন্তু হয়, যেমন অ্যামাজন থেকে প্রোডাক্ট কিনলেও আপনি দেখবেন লেখা থাকে নিচে যে 10 দিনের আপনি একটা রিপ্লেসমেন্ট পাবেন, কোনো ইস্যু হলে সেটা চেঞ্জ দিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো যখন রিপ্লেসে চলে যায়, অনেক সময় ড্যামেজ ফোন যায়, ইস্যুওয়ালা ফোন যায়, এই ফোনগুলো কী করে তারা, এগুলো অনেক জমানোর পর এগুলো তারা বিক্রি করে না, এগুলো অনেক স্টক থাকে। এরপরে পরবর্তীতে এগুলো যখন নতুন নতুন মডেল আসে, এইসব পুরোনো মডেলগুলো তারা লট হিসাবে বিক্রি করে। হংকংয়ে অনেক বড় বড় ব্যবসায়ী আছে যারা এগুলো লট হিসাবে কিনে নেয়, হাজার হাজার পিসেস ফোন কিনে এগুলো পার্টসগুলো আলাদা করে, সব বডি টডি সব আলাদা করে পুনরায় ওরা আবার ফোন তৈরি করে। মানে রিফারবিশ বলতেই হচ্ছে একটা জিনিস ভাঙাচুরা বা নষ্ট ইস্যুওয়ালা জিনিসকে আবার পুনরায় তৈরি করে মার্কেটে ছাড়া। কোম্পানি রিফারবিশ জিনিসটা ভালো, আমি বলবো না খারাপ, কারণ কোম্পানি রিফারবিশ সেটা অ্যাপেল থেকে আপনি একটা প্রোডাক্ট কিনছেন, ওটা ওদেরকে রিটার্ন করছেন, সমস্যা হয়েছে ওরা রিপ্লেস করে দিচ্ছে, সেই ফোনটাকে ওরা নতুন করে আবার মার্কেটে ছাড়ছে, ওরা রিফারবিশ করে সব খুলে টুলে। কিন্তু লোকাল রিফারবিশ, যেমন এই ডিভাইসটা হচ্ছে লোকাল রিফারবিশ, এই ডিভাইসগুলো হচ্ছে হংকংয়ে মূলত পার্টস হিসাবে থাকে, ডিসপ্লে, বডি, কেচিং সব ওরা নতুন করে লাগিয়ে নতুন করে সবকিছু করে বক্স করে আর মার্কেটে ছাড়তেছে। এগুলো একদমই বাজে কোয়ালিটির প্রোডাক্ট। তো আমাদের দেশের মানুষ আসলে এগুলো জানে না, না জেনে সব ডিভাইস কিনে নেয়। তো এখন কথা হচ্ছে এই হচ্ছে 48,000 টাকা, এটা 512 জিবি, 12/256 জিবি আমরা বিক্রি করি 48,000 টাকায়, আর এই ডিভাইসটা আমি কিনে নিয়ে আসছি 39,000 টাকায়, মানে 9,000 টাকা ডিস্টেন্স। এখন আপনারা মনে করতেছেন যে 9,000 টাকা আমি জিতে গেছি, 9,000 টাকা জিতছি না আসছি। এখন আপনারা এই কমেন্ট করে জানাবেন যে আসলে কি ভাই, মানে আমার কি এটা লাভ হয়েছে না লস হয়েছে। এরপর একটা আমি যেদিন আনছি চেক করার পর আমার হাতে 2-3 বার রিফারবিশ মানে রিস্টার্ট নিছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা ভাই স্টুডেন্ট যারা, মানে যারা স্টুডেন্ট, আমি একদিন স্টুডেন্ট ছিলাম একটা সময়, এখন হয়তো বা না, এখন ব্যবসা করি আর অনেক বছর ধরে ফোন ব্যবসার সাথে আছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার, কখনোই প্রোডাক্টের দাম দেখি না, সবার আগে দেখি প্রোডাক্টের কোয়ালিটি। তো যারা স্টুডেন্ট ভাইরা আছেন, অনেক স্টুডেন্ট আছে যাদের বাবা মার অনেক অনেক টাকা নেই, যে একটা ফোন নষ্ট হয়ে গেছে চাইলে একটা ফোন কিনে নিতে পারতেছে, এরকম না। অনেক স্টুডেন্ট ভাই আছে যাদের কাছে এই ডিভাইস হচ্ছে একটা স্বপ্ন, একটা ফ্ল্যাগশিপ ফোন মানে হচ্ছে তাদের কাছে একটা স্বপ্ন। তো অনেক বছর পকেট মানি টাকা জমিয়ে দেখা যায় 4-5 বছর টাকা জমিয়ে একটা প্রোডাক্ট কিনে। তো যারা এরকম ধরনের আছে না জেনে শুনে একটা প্রোডাক্ট কেনার পর যখন 2 মাস পরে প্রোডাক্টটা ডেড হয়ে যায় বা একটা কঠিন ধরনের সমস্যার মুখোমুখি হবেন, তখন তাদের মনের অবস্থাটা কি হবে? বা অনেক ভাইরা আছে যারা চাকরি করে, ছোটখাটো মানে কাজ করে, চাকরি করে, প্রত্যেক মাসে সামান্য কিছু টাকা মানে দেখা যায় সেভিংস করে 5 বছর 6 বছর জমি একটা প্রোডাক্ট কিনে, যখন এই ধরনের প্রোডাক্টগুলো তাদের হাতে যাবে, তাদের কি অবস্থা হবে? তাই আমি কোনো সেলারকে মানে কোনো কারো ব্যবসা নষ্ট করার কোনো ইচ্ছা আমার নাই এবং আগেও ছিল না, এখনও নাই। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেলারদের উদ্দেশ্যে যে ভাই আপনারা সেল করেন, যেটা রিফারবিশড ওটা বলে দেন যে এই প্রোডাক্টটা রিফারবিশড, এটা অরিজিনাল। যার বাজেট কম আছে সে কম বাজেটটা নিবে, যার বাজেট বেশি আছে সে ভালোটা নিবে। আর কাস্টমারদের উদ্দেশ্যে বলবো একটা কথাই যে ভাই আমরা যে Gadget Fair শুধুমাত্র ভালো প্রোডাক্ট বিক্রি করি এরকম না, আমরা বিক্রি করি ভালো, আমাদের প্রোডাক্ট সবসময় বলবো, প্রত্যেকটা দোকানদারই বলবে। আপনারা কাস্টমার হিসেবে আপনাদের দায়িত্ব, আপনারা একটা প্রোডাক্ট কেনার সময় খুব ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন। শুধু দাম না যে দাম সস্তা দেখছেন আর দৌড় দিয়ে এসে কিনে নেবেন এরকম না। আপনারা একটা প্রোডাক্ট কেনার আগে খুব ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে কিনবেন। এতে করে যে এইসব থার্ড ক্লাস কোয়ালিটির প্রোডাক্টগুলো যে বাংলাদেশে বিক্রি হচ্ছে, এসব ডিভাইস একটা সময় এগুলো আর বিক্রি হবে না। আপনারা যখন এগুলো অ্যাভয়েড করবেন, এসব যারা সেল করে তারা এমনিতেই এগুলো সেল বন্ধ করে দিবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে, আমি কিন্তু কখনোই কোনো ভিডিওতে বলি না যে ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন বা আমার ফেসবুক পেজে ফলো দেন বা আমার ভিডিও শেয়ার করেন, এটা কখনোই বলি না। তো আজকে বলতেছি সবাইকে যে যদি ভিডিওটা মনে হয় যে ভিডিওটা দিয়ে আপনাদের উপকার আসছে বা অন্য কারো উপকার আসতে পারে, সেক্ষেত্রে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে সচেতন করবেন যে যে কোনো ডিভাইস কেনার আগে অবশ্যই দেখে শুনে কেনার জন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আসবো নতুন ফোনের উপরে। নতুন ফোন নিয়েও বাংলাদেশে প্রচুর মানে সিন্ডিকেট চলতেছে। যেসব ডিভাইস নতুন বলে মার্কেটে বিক্রি হচ্ছে, বেশিরভাগ ফোনই দেখা যায় 10 বার 20 বার করে চার্জ দেওয়া হয়েছে, এরকম একটা অবস্থা। তো এগুলো নিয়ে আলাপ আলোচনা করবো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।